সূর্য নতুন এক গান আগলে রাখে আমায় এই মাটির ঘ্রাণ। সম্ভাবনার স্বপ্ন নিয়ে গড়ছি নতুন টানে, যে যাই বলি সবটুকু ভাই এই মাটিটাই জানে। এই মাটি, এই নদী, এই দেশ আমার, হারবো না নড়বো না যত আসুক না ঝড়। রক্তে নাম লিখেছি পারবো এবার, স্বাধীনতা ঘরে ফিরে এসেছে আজ দেখো আবার।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাওয়া,
সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি,
হোক না যতই সামান্যতা অনেকের কাছে দামি।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাওয়া, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাওয়া, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাওয়া, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।
পাতারহাট আরসি কলেজের স্টুডেন্টদেরকে সাথে নিয়ে আমরা বৃক্ষরোপণ করতেছি।
কয়টা বৃক্ষরোপণ করছেন আজকে?
আমরা আসলে বৃক্ষরোপণ প্রায় বিশটার মতো করেছি, আরও কিছু করব। স্কুলে যাব আমরা।
আপনারা কয়টা প্রতিষ্ঠানে যাবেন আজকে?
আমরা এখন পাঁচটা প্রতিষ্ঠানে আমরা চিন্তা করছি পাঁচটা প্রতিষ্ঠানে আজকে যাব, তারপরে পর্যায়ক্রমে আরও যাব।
ধন্যবাদ।